মাত্র ট্যাবলেট খাবেন, 2 ঘন্টা করে গিটার বাজাতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি ডেল্টা ফার্মা লিমিটেডের একটি ওষুধ Plezer 30। এখানে 8টা ট্যাবলেট থাকে এক বক্স ওষুধে, এক বক্সের মধ্যে 8টা ট্যাবলেট থাকে। দাম মাত্র 160 টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে পেতে পারবেন। এটি মূলত কাজ কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে বিস্তারিত। ডাবল Plezer 30 মূলত যারা একদমই গিটার বাজাতে পারেন না বা গিটার বাজাতে যাওয়ার আগে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই Plezer 30 mg। বর্তমানে দেখা যায় যে অনেকেই আছে যে গিটার বাজাতে যাওয়ার আগে আপনার গিটারে পানি আস্তে আস্তে পড়ে যায় বা পড়ছে, তাদের জন্য এই ওষুধটি বেশ কার্যকরী। এটি খাবার ফলে আপনার গিটার থেকে খুব সহজে পানি বের হবে না। Plezer 30 এমন একটি ওষুধ, এটি খাবার ফলে আপনার গিটারের দ্বিগুণ শক্তি বেড়ে যাবে এবং আপনি ওনার সঙ্গে কাজ করতে পারবেন দ্বিগুণ সময় নিয়ে। এছাড়া আপনি এই ওষুধটি খাবার ফলে আপনার গিটারের চাহিদা আগের তুলনায় দ্বিগুণ বেড়ে যাবে। এটি খাওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি খাবেন। তবে খাওয়ার পূর্বে অবশ্যই আপনি এর ডেট এবং সাইড এফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদিগুলো ডাক্তারের কাছ থেকে নিয়ে খেতে হবে। যাদের গিটারের ডিসফাংশন এবং শীতলতা রয়েছে তাদের জন্য এই ওষুধটি গুরুত্বপূর্ণ, কারণ এই ওষুধটি আপনি খাওয়ার ফলে আপনার গিটারের চাহিদা আগের তুলনায় 3 গুণ বা দ্বিগুণ বেড়ে যাবে। এটি আপনি যখন খাবেন তখন দেখা যাচ্ছে যে আপনার গিটারের চাহিদা বেড়ে যাচ্ছে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, তবে যারা হার্ট, কিডনি, লিভারের সমস্যা আছে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।